হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিটামিন c ক্যাপসুলকে কিভাবে ইউজ করলে আমরা ত্বকের সবথেকে ভালো উপকার পেতে পারি। শীতকালে স্কিনে কিন্তু আমাদের হাইড্রেশন কমে যায়, ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়। সেই স্কিনটাকে যদি আমরা হাইড্রেট না রাখতে পারি, সেখান থেকে কিন্তু আমাদের এজিংয়ের সাইন্সগুলো চোখে পড়তে শুরু করে। আর এই এজিংয়ের সাইন্স থেকে নিজেদেরকে যদি দূরে রাখতে হয়, সেখানে কিন্তু ভিটামিন সিটা ভীষণভাবে দরকার। মরশুমি ফলে যেমনি ভিটামিন c আছে, সেমনি ভিটামিন c capsule আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। প্রথমেই আমরা একটা বাটির মধ্যে একটা ভিটামিন c capsule নিয়ে নিয়েছি। সানবার্ন আর সান ড্যামেজ এ দুটো থেকেই কিন্তু প্রিভেন্ট করে আমাদের ভিটামিন c। তার সঙ্গে কোলাজেন প্রোডাকশানকেও বাড়ায়, স্কিনের ওভারঅল হেলথকেও কিন্তু দেখে ভিটামিন c। দেন আমরা নেব এখানে অ্যালোভেরা জেল, যেটা আমাদের ওভারঅল স্কিনের জন্য খুব ভালো, আর তার সঙ্গে স্কিনের যে ইরিটেশন থাকে সেটাকেও কিন্তু এটা প্রিভেন্ট করে। দেন আমরা ইউজ করব মধু, যেটা আমাদের অ্যান্টি এজিংয়ের প্রপোর্শনের মধ্যে রয়েছে। আর এই অ্যান্টি এজিং প্রপোর্শনের জন্য আমাদের ফাইন লাইন্স বা রিঙ্কেলস, যেগুলো আমাদের এজিংয়ের সাইনগুলোকে এগুলো প্রিভেন্ট করতে পারে। স্কিনের জন্য মধুর গুণাগুণ কিন্তু বলে শেষ করাবার নয়। যাই হোক, এই তিনটেকে আমরা খুব ভালো করে মিক্সড করব। দেন আমরা এর মধ্যে যেটা নেব সেটা হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডারটা কিন্তু আমাদের স্কিনের এক্সফোলিয়েশনের জন্য সাহায্য করবে। স্কিনের যে কোনো প্যাকই সবথেকে ভালো এফেক্টভাবে এফেক্টিভভাবে কাজ করতে পারে যখন আমরা স্কিনকে আগে ডেড সেল স্কিনগুলোকে আগে রিমুভ করে নেব। তার জন্য কফি ভীষণ ভীষণ দরকারি। আমরা কফি দিয়ে প্রথমে স্কিনের যে ডেড সেলগুলো সেগুলোকে সমস্ত এক্সফোলিয়েট করে নেব। এই মিশ্রণটাকে খুব ভালো করে আমরা প্রথমে স্কিনে ব্যবহার করব। স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে কফি আমাদের স্কিনের যে সান প্রোটেকশান, সান বার্ন হয় যেখানে সান স্পট হয়ে যায় সেগুলোকে রিডিউস করতে পারে। আর এটাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ দরকারি। আর স্কিনের জন্য যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে প্রপোর্শনটা সেটাও কিন্তু কফির মধ্যে আছে আমাদের। সেই জন্য কফি যখনই আমরা ইউজ করব তখনই আমাদের স্কিনের যে ডেড সেলগুলো সেগুলো সমস্ত রিমুভ হয়ে যাবে আর স্কিন হয়ে যাবে পরিষ্কার। আর এই এক্সফোলিয়েশনটা কিন্তু ভীষণ ভীষণ দরকারি। এটা হওয়ার পরেই আমরা যে কোনো ফেস প্যাক যদি আমরা ইউজ করি তখন আমাদের এটা এফেক্টিভভাবে আমরা ইউজ করতে পারবো। প্রথমে আমরা এর দুরকমভাবে এই ভিটামিন সিকে ইউজ করা আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে এক্সফোলিয়েশনের জন্য আমরা এটা ইউজ করলাম। এবারে আমরা আর একটা ফেস প্যাক হিসেবে তৈরি করব, যেটাকে আমরা ইউজ করব সেটাকে আমরা যদি রাত্রিবেলা চাই সেটা ইউজ করতে পারি। আর যদি কারো রাত্রিবেলা অসুবিধা থাকে সেক্ষেত্রে আমরা এটাকে সকালেও ইউজ করতে পারবো। তার জন্য প্রথমেই যেটা নেব, আর একটা ভিটামিন সি ক্যাপসুল আমরা প্রথমে একটা বাটিতে নিয়ে নেব। ভিটামিন সি ক্যাপসুলের সম্বন্ধে নতুন করে বলার আর কিছু নেই। নেক্সট আমরা এর মধ্যে যেটা ইউজ করব সেটা হচ্ছে আমাদের ভীষণ পরিচিত একটু গ্লিসারিন। দু চার ফোঁটা গ্লিসারিন আমরা এখানে ইউজ করব, যেটা আমাদের স্কিনের হাইড্রেশনকে ধরে রাখতে সাহায্য করে। আর স্কিন এক্সফোলিয়েট করার পরে কিন্তু আমাদের হাইড্রেশনটা বিশেষ বিশেষভাবে দরকার হয়, তার জন্য আমরা এখানে গ্লিসারিন ইউজ করব। আর গ্লিসারিনের উপকারিতা সম্বন্ধে বলা নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনের যে ওভারঅল হেলথ সেটাকে কিন্তু প্রোটেক্ট করে। আর শীতকালের জন্য ভীষণভাবেই জরুরি, সমস্ত রকমের ফেস প্যাকে গ্লিসারিনটা অবশ্যই ইউজ করতে হবে। দেন আমরা এখানে অ্যালোভেরা জেল ইউজ করব, যেটা আমাদের সমস্ত স্কিন ইরিটেশন থেকে শুরু করে স্কিনের ওভারঅল হেলথকে সাহায্য করবে রিজুভিনেট করতে। দেন আমরা সব কিছুকে খুব ভালো করে একটা মিক্স করে নেব। আমরা একটু কম প্রপোর্শনে বানিয়েছি, যেহেতু শুধু আমি এটাকে একা ইউজ করি সেজন্য আমি এটাকে প্রপোর্শনে কম বানিয়েছি। যদি আপনাদের বেশি লাগে সেটা বেশিভাবে ইউজ করতে পারেন। নেক্সট আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে কোকোনাট অয়েল। কিন্তু শীতকাল বলে কোকোনাট অয়েলটাকে কিন্তু হালকা একটু গরম করে নিতে হবে, না হলে কিন্তু এটা জমে যাওয়ার ব্যাপার থাকে। আর যেহেতু আমি এটাকে ইনস্ট্যান্ট ইউজ করব সেজন্য আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করেছি। আর যদি ভাবেন যে এটাকে কিছুদিন বানিয়ে রেখে দেবেন তাহলে সেক্ষেত্রে এখানে অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। যদি অলিভ অয়েলটাকে বেশি দিন রাখা যায় সেটা জমে যাবে না, সেহেতু ওটা ইউজ করা যায়। ভীষণ এফেক্টিভ, অলিভ অয়েলও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যেহেতু আমি মানে এক্ষুনি ইউজ করে ফেলবো জিনিসটা, সেজন্য আমি নারকেল তেল বা কোকোনাট অয়েল ইউজ করেছি, সামান্য একটু গরম করে নিয়েছি। আর এই ক্রিমটাকে ইউজ করার সবথেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলাতে ইউজ করলে আমাদের স্কিনে একটা অনেকটা সময় পায় এই জিনিসটাকে অ্যাবজর্ব করবার। সেজন্য যদি এটাকে রাত্রিবেলাতে খুব ভালো করে ইউজ করে নেওয়া হয়, একটু ভালো করে মাসাজ করে ইউজ করা হয়, দেন আমরা এটাকে কিন্তু ভালো করে স্কিনের জন্য ফুড হিসেবে এটা ইউজ হতে পারে। আর এটাকে খুব ভালো করে ইউজ করার পর যদি আপনারা চান যে এরপরে আপনাদের মনে হয় যে কোনো নাইট ক্রিম ইউজ করবে, সেটাও কিন্তু করতে পারেন। এটা ইউজ করার পরে কিন্তু এটাকে আর ধুয়ে ফেলার কোনো ব্যাপার নেই। যদি আপনাদের অসুবিধা থাকে রাতে ইউজ না করে দিনে ইউজও করতে পারেন, তবে সেখানে প্রায় আধ এক ঘন্টা অবশ্যই রাখবেন বা পারলে গোটা দিনই মুখে লাগিয়ে রাখবেন। তাতে স্কিনের যে হেলথটা অনেক বেশিভাবে ইমপ্রুভ হবে, আর স্কিনের যে টাইট ব্যাপারটা সেটা আসবে, স্কিন ঝুলে যাবে না, অ্যান্টি রিঙ্কেলসগুলোকে কিন্তু এগুলো প্রিভেন্ট করবে। চোখের আশপাশ দিয়ে খুব ভালো করে এটাকে ইউজ করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো ভিটামিন সির এই ইউজটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে একটু সাহায্য করবেন, দাঁড়াবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো চলি, টাটা।